Mamata Bandyopadhyay আজকে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে একের পর এক মিথ্যে কথা বলেছেন এবং সেই মিথ্যে কথা কোর্ট ধরেও ফেলেছে এবং কোর্টের যে স্টেটমেন্ট বা কোর্টের যে বক্তব্য, সেই বক্তব্যতে চলে এসেছে। আপনার আইনজীবী যিনি আছেন তিনি যথেষ্ট যোগ্য আইনজীবী, আমরা তার কথাই শুনব। অর্থাৎ প্রকারান্তরে বলে দেয়া যে আপনি আর বেশি বকবক করবেন না, আপনার কথা আমরা শুনতে চাই না। একজন মুখ্যমন্ত্রীকে তো এর থেকে ভদ্র ভাষায় কেউ শাট আপ বলতে পারে না, সুপ্রিম কোর্ট সেটা বলে। আইন জানেন না যে আধার নাগরিকত্বের প্রমাণ হতে পারে না, নাগরিকত্বের প্রমাণ নয়, সেটা স্পষ্ট আধার অ্যাক্টে লেখা আছে, আধার আইনে লেখা আছে। তো পুরোটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা গিমিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই ছোটি সি মুলাকাত ফ্লপ।
Supreme Court, Mamata Banerjee has claimed that BJP is targeting West Bengal only, not Assam. So there is a lot of state SR is going there.
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে একের পর এক মিথ্যে কথা বলেছেন এবং সেই মিথ্যে কথা কোর্ট ধরেও ফেলেছে এবং কোর্টের যে স্টেটমেন্ট বা কোর্টের যে বক্তব্য, সেই বক্তব্যতে চলে এসেছে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন ইররিলেভেন্ট কথা বলছিলেন, সেই সময় বিচারপতি, মহামান্য বিচারপতি যারা উপস্থিত ছিলেন তারা বললেন যে আপনার আইনজীবী যিনি আছেন তিনি যথেষ্ট যোগ্য আইনজীবী, আমরা তার কথাই শুনব। অর্থাৎ প্রকারান্তরে বলে দেয়া যে আপনি আর বেশি বকবক করবেন না, আপনার কথা আমরা শুনতে চাই না। একজন মুখ্যমন্ত্রীকে তো এর থেকে ভদ্র ভাষায় কেউ শাট আপ বলতে পারে না, সুপ্রিম কোর্ট সেটা বলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছেন যে আধারকে কোর্ট বলেছেন মান্যতা দিতে, কিন্তু আধারকে ইলেকশন কমিশন মান্যতা দিচ্ছে না, তখনও সুপ্রিম কোর্ট মহামান্য বিচারপতি স্পষ্ট বলে দিয়েছেন, please read the Aadhaar Act. এর থেকে ভালো আর কি বলবে যে আপনি জানেন না, আপনি না জেনে শুনে মূর্খের মতো এখানে চলে এসেছেন এবং আপনি আইন জানেন না যে আধার নাগরিকত্বের প্রমাণ হতে পারে না, নাগরিকত্বের প্রমাণ নয়, সেটা স্পষ্ট আধার অ্যাক্টে লেখা আছে, আধার আইনে লেখা আছে। তো পুরোটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা গিমিক, লোকের দৃষ্টি আকর্ষণ করার, মিডিয়ার আকর্ষণ করার, আর কাজের কাজ কিছু নেই। এই ড্রামা পুরো ফ্লপ। আমি এর আগেও বলেছিলাম যে উত্তম কুমার একটি হিন্দি সিনেমা করেছিলেন, সব বাংলা সিনেমা হিট, কিন্তু একটা হিন্দি সিনেমা করেছিলেন, তার নাম হচ্ছে ছোটি সি মুলাকাত, সেটা ফ্লপ করেছিল। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই ছোটি সি মুলাকাত flop.
BJP by there are a lot of deployment there, a lot of police there outside the election commission. But she is West Bengal CM. So
No, but her security is very important for the country, na? Being a CM, she enjoys the Z plus category security. So obviously, the Delhi police has to provide the security.
By any chance, BJP is targeting West Bengal only, because Mamata also claiming that Assam is also, there is a lot of infiltrators in Assam, but BJP is only.
Assam government directly saying that we are ready to deport each and every Bangladeshi. Italy, আচ্ছা, আসাম সরকার স্পষ্ট বলছে যে আসাম সরকার তৈরি আছে সমস্ত অবৈধ অনুপ্রবেশকারী অর্থাৎ বাংলাদেশি মুসলিমদেরকে বাইরে পাঠানোর জন্য। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলবে, একটা স্টেটমেন্ট দিয়ে দেখাক দেখি। মুখ্যমন্ত্রী জানে যে তার ভোট ব্যাংক পুরো ভেঙে যাবে। মুখ্যমন্ত্রী বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের, আমাদের মুখ্যমন্ত্রী বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদেরকে রক্ষা করার কাজ করছে। আসামের মুখ্যমন্ত্রী তো লাথি মেরে মেরে তাড়াচ্ছে এক একজনকে।
Lastly, one big step in the TMC is securing, protecting Rohingyas and the Bangladeshi only, not West Bengal public.
হ্যাঁ, একদম ঠিক যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের স্বার্থ রক্ষার জন্যই সমস্ত রকমভাবে চেষ্টা করছে। সাধারণ বাংলার মানুষকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো মাথা ব্যথা নেই। যদি থাকতো তাহলে আনন্দপুরে মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে যেত, যেটা তার বাড়ি থেকে কয়েক কিলোমিটার দূরে, 10-15 কিলোমিটার দূরে হবে খুব বেশি হলে। অথচ সেখানে যেতে পারলেন না, 1500 কিলোমিটার দূরে এখানে চলে এলেন SIR নিয়ে ড্রামা করার জন্য, নাটক করার জন্য।
Thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।